Good evening friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আজকের এই যে এগুলো দেখে বুঝতে পারছো কি রান্না হবে? গেস করো তো, গেস করে কমেন্টে বলো তো কি রান্না হবে। তা আমি জানি সবাই বুঝতেই পারছো, তবুও যাই হোক, তা চলো আজকে সন্ধ্যায় এগুলো দিয়ে রান্না করা হচ্ছে, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ম্যারিনেশনের জন্য রেডি, দাও একটু হলুদ দিচ্ছে, শুকনো লঙ্কার গুঁড়ো একটু, এটা কিন্তু হোমমেড।
হলুদ আগে দিই। কাঁচা লঙ্কা দিলেই তো ভালোই। ওইটা দেব।
এবার পেস্ট, আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ম্যারিনেশন করে রাখি। একে একে নুন, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে ম্যারিনেশন করে খানিকক্ষণ রেখে দেবো। কর্নফ্লাওয়ারের সঙ্গে না একটু ময়দাও দিয়েছি। হ্যাঁ, তো যখন ভাজবো তখন একটা ডিম ফাটিয়ে তারপর ভাজবো। দিয়ে দিলাম ডিম। ডিমটা এবার ভালো করে মেখে তারপর পকোড়া ভাজতে শুরু করে দেবো। তেল গরম বসিয়ে দিয়েছি, একে একে পকোড়ার জন্য ওই যে ছেড়ে দিলাম। হাই টু লো মিডিয়াম আছে, ভেজে নেব। বেশি হাইতে দিলে না পুড়ে যাবে, ভেতরটা হবে না, ওই জন্য। ওরা রেডি। এই আওয়াজে শুনতে পাচ্ছ কেমন মাছ মাছ হচ্ছে, দারুণ হয়েছে। কেমন হয়েছে পকোড়াটা? হ্যাঁ, গরম, ফুদিয়ে ফুদিয়ে খাবো। চিলি চিকেন না পকোড়াটা করতেই বেশিক্ষণ সময় লেগে যায়। এরপর গ্রেভিটা করার পালা, দেখতে থাকো। এটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা কি একটুখানি নরম করে নেব। তেল দেবো না তো, যার জন্য এটা একটু ওই যে কড়াইয়ের গায়ের মধ্যে যেটুকু তেল ছিল ওই তেলটুকু দিয়ে ভাজা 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 করে এক ফোঁটা জল একটুখানি এ হয়নি।
কেন কি এখন তেল বেশি খাওয়া যাবে না, সবারই যা রোগ হোক বাবা। আমাদের বাড়িতে তো কোলেস্ট্রল, ভাইয়ের কোলেস্ট্রল, আমার কোলেস্ট্রল, বাবা মার যদিও নেই, তবুও তাদেরও তো বয়স হয়েছে। ওই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এবার এটা তুলে নেব। তুলে নিয়ে গ্রেভির ফোড়নটা দিয়ে দেবো, রসুন আদা ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হোক, তারপর দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, একটু ভাজা ভাজা। দিয়ে দিলাম রসুন কুচি। ফ্লেমটা না কমিয়ে দেবো, একটু মিডিয়াম করে দেবো, এটা ভাজা হোক। দিয়ে দেবো আস্তে আস্তে আদা কুচি, আদা কুচি আর রসুন কুচিটা ভালো করে ভাজা হোক। দেখেছো তেল আমি ওইটুকু পরিমাণে দিলাম, ভাজা ভাজা হোক। তারপর দিয়ে দেবো ওই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাটা আস্তে আস্তে, ওটা ভাজা কম সেদ্ধ বেশি, লাল লাল করে ভাজা।
বাইরে তখন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, যার জন্য ভয়েসটা হয়ে যাচ্ছিল।
রেডি আমাদের চিলি চিকেন। কালারটা কি এসছে ঘরে তুই, হ্যাঁ, কোনো কিছু এক্সট্রা সয়া সস দেওয়া হয়নি, কোনো কিছু এক্সট্রা কিছু দেওয়া হয়নি, তবু কালারটা দেখছি কি সুন্দর এসছে।
যাই হোক, এই দেখো রেডি চিলি চিকেন, একদম বেশি না, তেল মশলা ছাড়া।